আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু আছি জামালপুরে। জামালপুর শহরের কাছে যে ব্রহ্মপুত্র নদের উপর ব্রিজ, সেই ব্রিজটাতে কিন্তু আমি আছি এখন দাঁড়িয়ে। তো দারুণ একটি পরিবেশ কিন্তু আমি লক্ষ্য করতেছি সকাল সকাল, খুব ভালো লাগতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা এসে ব্রহ্মপুত্র নদের উপরে, পুরাতন ব্রহ্মপুত্র নদের উপরে যে ব্রিজটি, সে ব্রিজেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আমার সাথে আছে বেল্লাল। খুব ব্যস্তময় কিন্তু একটা ব্রিজ, এখানে প্রচুর গাড়ি ঘোড়া, শেরপুরের যত সব গাড়ি ঢাকামুখী এবং এই জামালপুরমুখী সব কিন্তু এখানে এই ব্রিজের উপর দিয়ে কিন্তু চলাচল করে। খুব ভালো লাগলো, তাই ক্যামেরা বন্দি করলাম। দেখেন বন্ধুরা।